গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে ভিডিওটা শ্যুট করা হয়েছিল 11টা থেকে, যেহেতু সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, তো ভাবলাম চলো একবারই যখন কিচেনে আসবো তখন তার থেকে না হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। আর বাচ্চাটার শরীরটা সেরকম ভালো ছিল না বলে সেই কারণে আরও সকাল থেকে ভিডিওটা শ্যুট করা হয়নি। চলো রান্না করতে থাকছি আর তোমরা দেখতে থাকো। আর চলো তোমাদের সঙ্গে কমেন্টগুলো কিছু শেয়ার করে নিই। আয়শা কিচেন থেকে কমেন্ট এসেছিলো, খুব সুন্দর হয়েছে। আয়শা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও। সিম্পল লাইফ থেকে কমেন্ট এসেছিলো, খুব সুন্দর ভিডিও, অনেক উপভোগ করলাম, thank you তোমাকে দিদি, তুমি এইভাবেই আমার সাপোর্ট করে যেও। সোনালিদি কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো, thank you দিদি। NUS lifestyle থেকে কমেন্ট এসেছিলো, আপু ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, thank you আপু, তুমি এইভাবেই আমার সাপোর্ট করে যেও। MD Salim থেকে কমেন্ট এসেছিলো, অসাধারণ সুন্দর হয়েছে, thank you তোমায় অসংখ্য ধন্যবাদ। আর এই যে তোমাদের সঙ্গে কমেন্ট করতে করতে তারপরে আমার ডাঁটা আলুর ঝোলটা কমপ্লিট হয়ে গেল। তারপরে ভাবলাম চলো একটু ছোঁক মেরে নিই। ছোঁক মেরা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো ভাবলাম চলো একটা বেগুন ভাজা করে নিই। যেহেতু ডাঁটা আলু ডাল দিয়ে ঝোল করলাম আর একটা বেগুন ভেজে নিলাম, সেরকম আজকে কিছু সবজি বানানো হয়নি। রোজ মিনি ব্লগ থেকে কমেন্ট এসেছিলো, ভিডিওতে তোমার মেয়েকে দেখাবে, ওকে খুব ভালো লাগে, thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আমার মেয়েকে দেখাবো ভিডিওতে, সবসময় তো নেওয়া হয় না, তো সেই কারণেই সবসময় দেখানো হয় না। ঠিক আছে, তোমরা যেহেতু বলেছ তো আমি তোমাদের কথাটা রাখবো। মিসেজ মিরতাজ কমেন্ট করেছিল, ভিডিওটা দেখে দেখে নিলাম দিদি ভাই, ভালো লাগলো, thank you তোমাকে দিদি, অসংখ্য ধন্যবাদ। সুমনস কিচেন ব্লগস থেকে কমেন্ট এসেছিলো, অনেক সুন্দর হয়েছে আপু, আপনার ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম, thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করেছিও। আর এই যে এইখানে কয়েকটা বাসন ছিল, তো ভাবলাম চলো মেজে নিই। আর কয়েকটা বোতল 2-4 দিন ধরে মাজা হয়নি, তো ভাবলাম চলো 3-4 দিন যেহেতু হয়েই গেছে, তো বোতলগুলোও একটু আজকে মেজে ধুয়ে নেব।
রাফান আম্মু থেকে কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো, thank you. বহুমিকা ফ্যামিলি থেকে কমেন্ট এসেছিল, অনেক অনেক ভালো লাগলো ভিডিওটা বন্ধু, thank you, তোমাকে অসংখ্যবাদ বন্ধু। সিম্পল হোম মেক কিচেন থেকে কমেন্ট এসেছিল, nice video, like done, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ফারহানিয়ান কিচেন থেকে কমেন্ট এসেছিল, চমৎকার ভিডিও আপু, লাইক দিয়ে দেখে সাথে উপহার রেখে গেলাম, আশা করি আপনিও। Thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনি যা বলতে চেয়েছেন সেইটা তোমারও আমি সাথে রইলাম। আপনারাও আমাকে সাপোর্ট করে যান আর আমিও আপনাদের সাপোর্ট করে যাব। তারপরে এই যে টেবিলটা অগোছালো হয়েছিল, তো ভাবলাম চলো একটু ঝটপট টেবিলটাও গুছিয়ে নিই। আর কি বলো তো, সব কাজটা নিজে হাতে একাকে করতে হয়, কি আর করবো বলো। চলো যেহেতু করতে হবে নিজেকেই একা হাতে সব কাজটাই, তো ভাবলাম চলো একটু গোছগাছ করে নিই। আর এই যে এখানে ড্রেসিংয়ের পাশে যে আয়নাটা লাগানো আছে উপরে, এটাও খুবই নোংরা মতো পড়ে গেছিলো, তো ভাবলাম চলো এটাও একটু মুছে নিই। আর তারপরেই চলো এই যে ঘর বাড়িগুলো সব ঝাড়ু মেরে নিচ্ছি। তারপরে ঘর বাড়ি ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেল, তো ভাবলাম চলো দুটো কটা জামা কাপড় যেহেতু গোটানোর বাকি আছে, অর্ধেকটা গুটিয়ে এনেছিলাম আর অর্ধেকটা বাকি ছিল, চলো এবার গুটিয়ে নিই।
তোমাদের তো বলেইছিলাম আগে আমাদের জামা কাপড়গুলো আমি গুটিয়ে নিই, তারপরে আমার বাচ্চা জামা কাপড়গুলো তারপরে গোটানো হয়। যেহেতু একসঙ্গে মিশে যাবে তো সেই কারণেই আলাদা আলাদাভাবে গুছিয়ে আলাদা আলাদা জায়গায় আমি রেখে দিই সব কিছুটা। রেহান ব্লগ থেকে কমেন্ট এসেছিলো, অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এলাম, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। যেমন ভালোবাসা দেবে ঠিক তেমনই রিটার্ন দেব সব সময়। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমারও আমি পাশে থাকলাম, তুমিও আমার পাশে থেকো। অনেক অনেক তোমায় ধন্যবাদ। ঋতুপর্ণা দি কমেন্ট করেছিল, কাজের মাধ্যমে থাকলে মন ভালো থাকে, ভালো লাগলো ভিডিওটা। Thank you তোমাকে ঋতুপর্ণা দি, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও, তোমারও আমি হামেশাই পাশে আছি। আর এই যে তারপরে এই যে বাচ্চাদের শোয়ানোর জন্য ব্যবস্থা করে নেব, সেই কারণেই ভাবছি প্রচণ্ড গরম পড়ে গেছে, বাচ্চারা শুতে চাইছে না, তো বলছে মাম্মি একটু কুলারটা চালু করে দাও, আর অনেক দিন যেহেতু বন্ধ হয়ে পড়ে আছে, তো ভাবলাম চলো আগে একটু ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে না হয় চালু করে দেবো। তারপরে এই যে কুলারটা পরিষ্কার করা হয়ে গেল, তারপরে এই যে বিছান পাটিটাও একটু ভালোভাবে পরিষ্কার করে দিই। সাইকত খান কমেন্ট করেছিল, অসাধারণ ভিডিও, thank you, তোমায় অসংখ্য ধন্যবাদ। আর এই যে তারপরে গোটানো কমপ্লিট হয়ে গেল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি কেমন লাগছে আজকের বিছানাটা, একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এই যে আমি এখানে বিছানা গোটাচ্ছিলাম, আর এখানে আমাদের ফুচকু দেখো কত সুন্দর ডিব্বাগুলোকে সাজিয়ে সাজিয়ে খেলছে, পড়ে যাচ্ছে তাও ছাড়ছে না, আবার এই যে আবার লাগাচ্ছে, একবার করে বানাচ্ছে আবার একবার করে তার পড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর তিনটে ডাব্বাকে একসাথে করে আবার একটা করতে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে।
আর এই যে তারপরে ওদের ভাত দিতেছিলাম, তো একা হাতে সে খেতে চাইছিল না, ঘুম পেয়ে গেছিলো জোরে, সেই কারণে ভাবলাম চলো তাহলে আমি একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিই। আর যেহেতু সে দুধ ভাত খাচ্ছিল, তো সেই কারণে আরও চামচি করে একটু জলদি জলদি খাইয়ে দিলাম। তারপরে চলো এই যে ওরা পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে শুবে বলে। তো চলো শুবার আগে এক গ্লাস করে দুধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু দুধটা একটু গরম ছিল এই ফোটানো হলো, তো সেই কারণে ভাবলাম চলো একটু করে দুধ দিয়ে দিই, তারপরে না হয় শুয়ে পড়বে। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনকার মতো আমি ভিডিওটা এখানে স্টপ করছি। Tata, bye bye, good night, please subscribe. আর দেখো বাচ্চারা হাই করে দিয়ে গুড নাইট বলে শুয়ে পড়লো।